মিঠুন চক্রবর্তীর সাথেও তো তুমি কাজ করেছো, ফাটাকেষ্ট।
হ্যাঁ, ফাটাকেষ্ট করেছি, হাঙ্গামা করেছি, আর একটা ছবি করেছিলাম, নারায়ণ রায় director ছিলেন, আমি ঠিক নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ফাটাকেষ্ট, হাঙ্গামা, এগুলো কিভাবে কাজ এলো, কিভাবে করলে, কি ক্যারেক্টার ছিল, এক্সপিরিয়েন্স কি?
হুম
মিঠুন দা অমিতাভ বচ্চনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অভিনয় করেছে, সারা পৃথিবীতে তার ফ্যান বেস, সেই রকম একটা লোকের সাথে মানে তার সামনে গেলে পর্যন্ত লোকে নার্ভাস হয়ে যায়, এবং তার সামনে অভিনয় করা, তার সাথে অভিনয় করা, সেইটা কি এক্সপিরিয়েন্স ছিল, ভেতর থেকে কি ফিল করেছিলে, সেইটা যদি একটু বলো আমাদেরকে।
হুম মিঠুন চক্রবর্তীকে এক কথায় ভগবান বলা যায়, কারণ এমন ভালো মানুষ একজন, সত্যি আমি অভিভূত হয়ে গেছিলাম দেখে।
আচ্ছা,
কিন্তু ওনার আর একটা ব্যাপার যেটা ছিল যে প্যাক আপ টাইমটা ওনাকে আগে বলে দিতে হবে যে পাঁচটায় হবে না ছটায় হবে, কিন্তু কল টাইম দশটা। ওই হায়দ্রাবাদে আমাদের ওই স্টুডিওটা কী যেন নাম, আহা ভুলে গেলাম নামটা এই মুহূর্তে,
রামোজি,
রামোজি। তা ওই রামোজিতে আমাদের দশটায় কল টাইম থাকতো, আমরা রেডি। মিঠুন চক্রবর্তীর মতন আর্টিস্ট দশটার আগে পুরো কস্টিউম পরে মেকআপ করে এসে, আমাদের যাবার আগেও এক একদিন হয়েছে উনি এসে দাঁড়িয়ে আছেন। আমরা এক একদিন লজ্জাও পেয়ে গেছি যে মিঠুন চক্রবর্তীর মতন আর্টিস্ট আমাদের আগে চলে এসছে এবং রেডি, পুরো কস্টিউম পরে মেকআপ করে একদম এসে দাঁড়িয়ে আছেন।
উনি আপনাদের আগে চলে এসেছেন।
অসম্ভব ভদ্রলোক, অসম্ভব ভালো লোক। ঠান্ডা, ভীষণ ঠান্ডা ওখানে। আমি কিছু পরে নেই, আমি একটা বৃদ্ধর রোল করছিলাম, ওই গ্রামের প্রতিবাদী মিঠুনের সঙ্গে থাকা একটা বৃদ্ধর রোল। উনি ড্রেসারকে ডাকলেন, ডেকে বললেন, এই শ্যামলদাকে একটা কোট ফোট কিছু দিই। আমাকে দিল মেকআপ ম্যানরা, আমি পরে রইলাম, শটের সময় খুলে আবার চলে গেলাম। এবং এর থেকেও বড় ব্যাপার হয়েছে, একটা টেকনিশিয়ান স্টুডিওতে উনি কোনো একটা ছবি শুটিং করছেন, তা আমি গেছি সেখানে একদিন, এটা আমার হায়দ্রাবাদেও হয়েছিল। তা যাওয়ার পর ওনাকে চা দিতে এসছে, সেই প্রোডাকশান অ্যাসিস্ট্যান্টটাকে বলছে এই, আর মিঠুনদা ভীষণ গালাগাল করতেন, খুব গালাগাল করতেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, একটা আমার সিনিয়র আর্টিস্ট বসে রয়েছে, তাকে না চা দিয়ে তুই আমাকে দিচ্ছিস, যা নিয়ে আয় আগে। সে তো দৌড়ে গিয়ে আবার নিয়ে এলো। এটা আমার হায়দ্রাবাদেও হয়েছে।
মিঠুন চক্রবর্তীকে চা দিতে এসছে, আমি ওনার পাশে বসে আছি, সুমিত গাঙ্গুলি বসে আছে, তাকেও ধমক মেরেছে, যা আমার একটা সিনিয়র আর্টিস্ট বসে রয়েছে, আমাকে চা দিতে এসছিস? সে দৌড়ে গিয়ে আবার চা নিয়ে এলো। এইরকম মানুষ আর কি, ওই জন্য বললাম উনি ভগবান। এবং শটের শেষে খুব প্রশংসা করতেন আমার। এবং আমার একটা সিন ছিল, প্রমোটাররা আমাকে গুলি করছে, তিনটে ক্যামেরা ছিল, একটা সামনে, একটা সাইডে, একটা পেছনে। আমার গায়ে পুরো কালীপটকা বেঁধে দিয়েছিল, পুরো কালীপটকা বেঁধে আগুন লাগিয়ে দিয়েছিল। আমি দৌড়চ্ছি আর অ্যাজ if ওই প্রমোটাররা আমাকে গুলি করছে আর কি। তা ফাইট মাস্টার রামুজি ছিলেন, রামু ভাই বললেন যে কি দাদা অসুবিধা হবে না তো আগুন জ্বালিয়ে দিলাম? না না কিচ্ছু অসুবিধা হবে না, আপনি যা চাইবেন আমি তাই করব। আমাকে আগুন জ্বালিয়ে দিয়েছিল পুরো পাল কালী পটকাগুলো, আমি ওইটা নিয়ে দৌড়চ্ছিলাম, শর্ট হলো। যখন ওই পেট্রোল বোমাটা নিয়ে বস্তির থেকে বেরিয়ে এসে আমি ছুটছি, হ্যাঁ ফাটাকেষ্টতে ওই গাড়িগুলো উড়ে গেল, তখন আমাকে রামু রামু ভাই বললেন যে দাদা এক চান্সে কিন্তু এই বোতলটা মারতে হবে, আর যদি বোতলটা এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আমার ক্যামেরার লেন্সের ওপর এসে পড়লে সব বরবাদ হয়ে যাবে।
ফাটাকেষ্টতে,
আমি না না ঠিক আছে আপনি করুন, আমি করে দিচ্ছি। তা বলতে নেই, ঈশ্বরের কৃপায় ওই সিনটাও আমি এক চান্সে করে দিয়েছিলাম এবং রামু এরকম করে হাতে করে বোতলটা ধরে নিয়েছিল, ক্যামেরার পাশে ছিল। এইটা একটা বলতে পারেন ভালো। এবং মিঠুনের ব্যবহার ভাবা যায় না, প্রত্যেকের সঙ্গে, প্রত্যেকে ছোট বড় উনি কোনো রকম বিচার করতেন না, খুব ভালোবাসত সবাইকে। এবং ভুলভাল করলে না না কিচ্ছু নেই, মাটির মানুষ।
মানে কোনো অহংকার।
যখন উনি এসে দাঁড়াতেন তখন থেকে একদম পুরো মাটি।
কিন্তু আজকে তো জাস্ট একটুখানি কাজ করেছে তারাই তো অহংকারে দেখবে কথা বলছে না, সব সময় একটা রুমের মধ্যে বসে রয়েছে, শর্ট এলো দিল, শর্ট দিয়ে আবার ঘরের মধ্যে চলে গিয়ে একা বসে রয়েছে।
আমি এটাতে একদম বিশ্বাস করি না, যার জন্য আমি কোনোদিন কলার তুলি না কো। এই একটাই ব্যাপারে আমি একদম বিশ্বাস করি না। আমি রাস্তা দিয়ে হেঁটে চলেই যাই, আমাকে যে সবসময় গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হবে কেন, আমার গাড়ি নেই, এসবের মধ্যে আমি বিশ্বাসীও না। এতে কিন্তু একটার হওয়া যায় না
মিঠুন দাও তো সেটা বিশ্বাস করে বোধহয়।
মনে হয়। এবং এত ভালোবাসতেন প্রত্যেককে, ভাবা যায় না। ভালো শট দিলে উনি নিজে খুব আনন্দ পেতেন। আমার একটা শট ছিল, প্রমোটাররা গুলি করছে, আমি লাফিয়ে পড়ব, ওই তোষক পাতা ছিল
এটা কোথায়? ফাটাকেষ্টতেই?
ফাটাকেষ্টতে, এবং মিঠুন আমাকে দেখিয়ে দিয়েছিল কিভাবে আমি পড়ব যাতে একদম আমি ওই ওই জায়গাটা এসে পড়ি, আমার যেন না লাগে, তারপর মিঠুন আমাকে ধরে তুলবে।
আচ্ছা। আ
এটাও হয়েছে, একশোটাই ওকে করেছি।
বাহ!
আসল কথা আমার যেটা ফিলিংস, মনের মধ্যে পাঠটাকে আনতে হবে আর এই ইন্ডাস্ট্রিটাকে ভালোবাসতে হবে। ভালো না বাসলে সে সিনেমাই করুক, থিয়েটারই করুক, সিরিয়ালই করুক, কিচ্ছু সে করতে পারবে না।